পরে আস্তে আস্তে যে সামনে থেকে মেয়েরা অদৃশ্য হয়ে যাচ্ছিল, সেই জায়গাটা তো অবাক হওয়ার কিছু নেই। আমি মেয়েদেরকে এই কথাটাই বলবো, আমাদের সকলকে আমি এই কথাটা বলবো যে আমাদের কোনো লড়াই যেমন আমরা ছাড়িনি, আমাদের মেয়েদের আলাদা লড়াইটা যেটা, সেটার জন্য আমাদেরকে শুধু আজকে নয়, সব সময় উদযাপনে এবং বিদ্রোহে থাকতে হবে। জুলাই কিংবা একাত্তর কিংবা এই লড়াই, এটা সব সময় চলবে। আমাদের রাস্তায় থাকতে হবে, আমাদের রাতে দিনে ভোরে বিকেলে দুঃখে আনন্দে সবসময় পথে থাকতে হবে। রাস্তা যে আমাদের, সেটা আমাদেরকে জানান দিতে হবে। আর এই সুযোগে এটা বলবো, বিশেষ করে আমাদের এখানে প্ল্যাকার্ড আছে, আমরা নিয়ে এসেছি, সেটা হচ্ছে বম মেয়েরা, বম জাতিগোষ্ঠীর মেয়েরা জেলখানায় আটকে আছে। আমরা বাঙালিরা প্রায়শই একেবারে বিচ্ছিন্নভাবে প্রতিবাদ জানাই, বিচ্ছিন্নভাবে, একা একা, নারীরা তো কেউ একা নয়, পুরো বাংলাদেশের সকলেই নারী, তাদের মুক্তি দাবি করি এবং মনে করি যে সমতল থেকেও সেই দাবি ওঠা উচিত সকলের পক্ষ থেকে। আর আমার সবচেয়ে বড় সংহতি আমি আমার কি বলবো, আমার কমরেডদের সবার প্রতি আমি চার লাইন গান শোনাতে চাই আপনাদের। সেটা সেটাই আসলে এত কথা না বলে।